কত ডলার হয়?
20 লক্ষ ডলার।
দেখেন পয়েন্টটা খেয়াল করেন, সে মাত্র $20,000 দিয়ে জায়গা কিনা $10,000 জায়গা খরচ করে জঙ্গল পরিষ্কার করে কবরস্থানের জন্য রেডি করছে। তারপরে সরকারি যত রকম পারমিশন নেওয়া দরকার সেগুলো নিচ্ছে।
হুম,
তো সেই $30,000 জমি সে বিক্রি করতেছে কত?
হুম।
$20 লক্ষ, $5,000 করে এক একটা।
তো
তোমার আমি কেমনে বুঝাই, বাংলাদেশে যেমন কবর সরকারি কবরস্থান আছে, আমেরিকাতে সরকারি কবরস্থান বলে কিছু নাই, সবই হলো প্রাইভেট।
কিছু নাই। আচ্ছা।
এখন এই কবর, এই যে মরা মানুষের ব্যবসার কথা বললাম না, অনেকে প্রথম দুটা লাভ দেয়, ওই বেটা ফাইজান করে না, মরা মানুষের ব্যবসা কি করে, শয়তানি করো আমার লগে মিয়া, আমি গরিব হয়েছি ঠিকই, আমার লগে শয়তানি করো তুমি।
না, আমি একটু আশ্চর্য।
আমি কই ভাই আসসালাম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো যে যেখান থেকে এই মুহূর্তে মানে আমার এবং আপনাদের ভাবি ভিডিওটি দেখছেন, সবার প্রতি হলো প্রাণ ঢালা শুভেচ্ছা। তো ভাবি আসছে আজকে আমাদের বাড়িতে বেড়াইতে।
বেড়াতে আসছি ঈদ উপলক্ষে।
ভাই কোথায়?
ভাই কাজ করতেছে।
ভাই কাজে করতেছে। তো কি সমস্যা, কাজকর্ম কেমন চলতেছে? মনে আছে অনেকদিন আগে একটা ভিডিও করছিলাম, ওই যে সরকার থেকে কি করে আপনারা একটু এক্সট্রা বেনিফিট নেবেন, কি নিতেছেন নাকি ওগুলি, নাকি কি অবস্থা?
না, এখনো নিচ্ছি, কিন্তু আসলে এটা কত বছর আর নিব? এখন আমি চিন্তা করতেছি।
তা তো ওই $200-400 মাসে পাইবেন, ওই যে সরকার খাওয়ার জন্য একটু পয়সা দেয়, তারপরে ওই স্কুল কলেজের একটু বেনিফিট টেনিফিট দেয়, আর তো বেশি কিছু দেয় না, ঘর ভাড়াও কিছুটা শেয়ার টেয়ার করে।
না, এটা এটা হুম।
তো এই দিয়ে তো কেমনি কি?
এগুলো দিয়ে খুব একটা আসলে যে বিলাসবহুল জীবন সেটা আর হবে না।
হুম হুম।
এটা কোনো রকম চলে যাবে।
তো ভাইরে বলেন একটা ব্যবসা বাণিজ্য কিছু একটা দেখার জন্য।
এখন ভাই তো করতেছে, আপনি আমাকেও তো শিখাইতে পারেন। এখানে তো সব মেয়েরাই মোটামুটি কাজকর্ম করতেছে।
না তা তো করে, এখন
আপনি এত মানুষকে বুদ্ধি পরামর্শ দেন, আমাকেও একটু দেন, কিছু একটা ব্যবসা বাণিজ্য করি।
সবই আল্লাহ তাআলার ইচ্ছা, সবই আল্লাহ তাআলার ইচ্ছা।
না,
আমি শুধুমাত্র কি বলে জানি ওটা, আমি শুধুমাত্র উসিলা।
উসিলা।
দেখ মিয়া, ভিডিও করতে হলে কাজের সময় রাইট ওয়ার্ডটাও ভুলে যায়, বুঝছেন? উসিলা, আমি হলাম আসলে উসিলা। এই যে আমার ভিডিওগুলো দেখে মানুষ উপকৃত হয়, ওই যে আমেরিকার সরকার থেকে কী ধরনের বেনিফিটগুলো নিবে, তো যেটা আমি আপনাকে বুদ্ধি দিয়েছিলাম, ওটা বাংলাদেশের থেকে কিন্তু অনেক মানুষ সেটা জানতে পারছে যে আমেরিকা সরকার এই বেনিফিটগুলো দেখে, ঘর ভাড়া না দিতে পারলে ঘর ভাড়া শেয়ার করে, ঘর ভাড়া দেয় সরকার, তারপরে খাওয়া দাওয়ার পয়সা করি না থাকলে তো সেটারও টুকটাক পয়সা দেয়।
হুম, হুম।
খারাপ না, মোটামুটি কয়জন দেয় ভাই, তাই না? বাংলাদেশ থেকে তো কিছুই দেয় না, ইন্ডিয়া থেকেও কিছু দেয় না, তো দেয় তো সরকার নাকি?
না,
কি আপনারা কি যেটা বলছিলাম আপনাকে আর কি, হচ্ছে ব্যবসা বাণিজ্য।
হ্যাঁ, মূল বিষয়টা এটাই, এটার জন্যই আর কি আপনার কাছে আসা, যে ব্যবসা বাণিজ্য একটু শিখান, কি করলে আর একটু ভালো থাকা যায়।
হুম হুম, ব্যবসা বাণিজ্য দরকার। আর ব্যবসা বাণিজ্যর বুদ্ধি তো মাথায় অনেক আছে, কারণ আমার মাথায় হলো বুদ্ধি গিজ গিজ করতেছে, বুঝছেন?
বুদ্ধি গিজগিজ করে।
বুদ্ধি একদম গিজ গিজ করতেছে।
আপনার তো চুলও মানে গিজগিজ করতে করতে চুলও লাইট হয়ে যাচ্ছে।
আরে ভাই বয়স তো হয়েছে, বুঝতেই পারো। তো এখন ব্যবসা তো অনেক আছে, পয়সা কড়ি কেমন আছে আপনাদের?
দেখেন অল্প ইসের মধ্যে, বেশি দিন তো হয় নাই।
বেশি দিন তো হয়নি আপনারা এইছেন, কত 2-3 লাখ ডলার হবে?
না, এটা তো অনেক বেশি বলে ফেলছেন, এত এত পাবো কোথায় আমি?
অনেক পয়সা, 2-3 লাখ ডলার হবে না, 2-3 লাখ ডলার হবে না, 1 লাখ ডলার।
তার চাইতেও কম।
$1 লাখও নাই। এখন যদি 2-3 লাখ ডলার হইতো তাহলে বলতাম গ্যাস স্টেশনের ব্যবসা দেন, জামাই বউ দুজনে মিলে কাজ করবে, বুঝছেন, ভালোই চলবে, 5-10 হাজার টাকা মাসে সেভ থাকবে, মোটামুটি $1 লাখ প্লাস বছরের রেভিনিউ, খারাপ না, বাংলাদেশি টাকা 1 কোটি টাকা।
হুম। হুম।
তো মাসে হবে প্রায় কত, 8 লাখ 9 লাখ টাকা ইনকাম হইতো। তো এখন তো তার কাছে টাকা নেই, 1 লাখ টাকাও নেই।
হুম, না, ১ লাখ টাকাও নেই।
তো $1 লাখ হলে তো একটা কনভিনিয়েন্স স্টোর দেওয়ার বুদ্ধি দিতাম, যেটা সচরাচর বাংলাদেশি ইন্ডিয়ানরা করে আর কি, তো সেটাও তার কাছে নেই। $50,000,
আর একটু কম হলে হয় না?
$50,000 বলে নেই, তার কি বুদ্ধি দেবো? তো আপনার জন্য এখন একটাই,
২০-৩০ হাজার ডলারে হবে?
দাঁড়ান, 20-30 হাজার ডলার আর একটু বাড়াইতে পারবেন না?
হুম।
থাকলে বলেন নাই, $30,000 বেশি না।
আচ্ছা, আমি $৩০,০০০ দিতে পারবো, সাফ সাফ কথা। হ্যাঁ।
এখন আপনাদের ভাবির কাছে $30,000 আছে, তো বললাম বাংলাদেশে ভিটামাটি বেচে কিছু আনেন কিনা, ল্যাপটপ কিছু তো আছে, ওগুলো বেচে টেচে আনেন কিনা, ভাই হেও নাই।
হুম।
তো ঠিক আছে, তো আপনার জন্য এই মুহূর্তে আমার মাথায় যে বুদ্ধিটা আইছে, এটা ভালো ব্যবসা। অনেকে আপনার ভয় পেয়ে যাবেন শুনা, বুঝছেন, আপনি হয়তো ঘাবড়ে যেতে পারেন, কিন্তু ভয় পাওয়ার বা ঘাবড়ানোর কোনো কারণ টারণ নাই।
হুম। হুম।
সেটা হলো ভাই, মরা মানুষের ব্যবসা করতে পারবেন নাকি?
আমাকে তো কি?
মরা মানুষের ব্যবসা?
মরা মানুষের ব্যবসা? এটা আবার কেমন কথা?
হ্যাঁ, মরা মানুষের ব্যবসা করবেন।
মরা মানুষ নিয়ে ব্যবসা?
আছে তো, আছে তো মরা মানুষের ব্যবসা আছে।
মরা মানুষ নিয়ে ব্যবসা? আপনার মাথাটা বোধহয় শেষ পর্যন্ত গেলই।
না, আমার মাথা সে হয়নি, কারণ আমি ছোটোখাটো ব্যবসায়ী মানুষ, তো সারাক্ষণ ব্যবসা নিয়েই আমি থাকি।
হুম। হুম।
তো দেখলাম আপনি করবেন না, হয়তো আমি করবো না, কিন্তু দেখলাম অনেকেই ব্যবসাটা করে।
হুম।
একটা জিনিস আপনারা মনে রাখবেন, যে ব্যবসা হলো কম্পিটিশন কম, মানে এরকম পার্টিসিপেশন কম যেসব বিজনেসে, সেই সব বিজনেস কিন্তু ভালো চলে, কারণ আপনি তো কম্পিটিটর্স কম।
হুম। আচ্ছা, আচ্ছা।
এই যে মরা মানুষের ব্যবসার কথা বললাম না, অনেকে প্রথম দুইটা লাভ দেবে, ওই বেটা ফায়দামি করে না, মরা মানুষের ব্যবসা করে শয়তানি করো আমার লগে মিয়া, আমি গরিব হয়েছি দেখি আমার লগে শয়তানি করো তুমি।
না, আমি একটু আশ্চর্যই হয়েছি আসলে।
আমি কই ভাই, হ্যাঁ
মরা মানুষ, আমি তো মরা মানুষ মরে যাবে, মাটি দিব, কাহিনী শেষ।
না, আমি তো হ্যাঁ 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 এই ব্যবসায় আমি আপনাদেরকে শিখাবো, বুঝছেন, এই ব্যবসায় আজকে আমি আপনাদেরকে শেখাবো।
কিন্তু ব্যবসাটা যে কোথায়? হুম।
সেটা হলো আমেরিকাতে মানুষ যতদিন বেঁচে আছেন ততদিন আপনি তো নিজে হাইটা চাইরা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করতে পারবেন, ঠিক আছে, মানুষের সাথে অন্যদের দিয়েও ব্যবসা করতে পারবেন।
হুম।
কিন্তু একটা মানুষ যখন আমেরিকাতে মরে যায়, সেই মরা মানুষের ব্যবসা জিতা মানুষের ব্যবসার চাইতেও ভয়ঙ্কর ব্যবসা, ভালো পয়সা, ভালো প্রফিটেবল একটা বিজনেস মরে যাওয়ার পর থেকে।
করানো যায়।
খেয়াল করে দেখেন, বাংলাদেশে যে মরা মানুষের ব্যবসা কিন্তু বাংলাদেশেও আছে, কিন্তু বাংলাদেশে মরা মানুষের ব্যবসাটা অনেকটা লিমিটেড, অনেক অল্প জায়গায়।
হুম।
যেমন মরে গেছে, তারপরে ওইখানেই দেওয়া, জানাজা দেওয়া, জানাজা দিলে হুজুরকে কিছু পয়সা দিতে হয়, তারপরে অ্যাম্বুলেন্স দিয়ে যদি লাশ আনো তাহলে সেখানে কিছু পয়সা লাগবে, তারপর আমরা বাসা বাড়িতে লাশটা রাখি, লাশটা কয়েক ঘন্টা রাখি, হয়তো ওভারনাইট হতে পারে।
হুম। আচ্ছা। হুম। হ্যাঁ। হুম।
তারপরে কি হয়, আমরা কবর দিয়ে আসি।
আচ্ছা।
কবর দেওয়ার জন্য কবরের জায়গাটা অনেকে কিনে, যারা পয়সাওয়ালা থাকে, আবার অনেকে সরকারি কবরস্থানে গিয়ে কবর দিয়ে আসে গিয়ে। তো সেখানে একটা ওই গোসল, লাশের একটা গোসলের ব্যাপার আছে, তো সেই জিনিস ওইটার একটা টুকটাক খরচ আছে।
দিয়ে আসে। হুম।
তারপর লাশ যারা দাফন কাফন করবে কবরস্থানে নিজস্ব লোকজন আছে না ভাই, আছে তো, তো তারাও কিছু পয়সা কড়ি সেখান থেকে পায়।
আচ্ছা।
তো এটা হলো একটা লিমিটেড ব্যবসা।
তো ও আপনি তাহলে মানে এটাই মানে ব্যবসার উদ্দেশ্যে মানে কথা বলতেছেন।
বলুন কি বলছিলেন?
লাশ নিয়ে আসা, লাশ রাখা, ফ্রোজেন করা, হ্যাঁ, হুজুর দিয়ে করা, হ্যাঁ, তারপরে হুম, হ্যাঁ।
হুম হুম না, এখানে তার হুজুর টুজুর নাই। এখন এটা বাংলাদেশের সাথে মিলবে না, আমি আপনাকে বোঝানোর জন্য মানে বলছি আর কি। তো আপনার নানা দাদা যখন, আপনার নানা দাদা বেঁচে আছে?
না, কেউ মানে যে বেঁচে নাই।
কেউ বেঁচে নেই, সবাই মেরে গেছে।
হ্যাঁ।
যাক, আল্লাহ তাদের বেহেশত নসিব করুক। তো এখন মনে করেন তারা যে মরে গেছে, তাদের মানে আপনি তাদের দেখছেন কিনা আমি জানি না, বা কবর দেওয়ার সময় তাদের ছিলেন কিনা, কিন্তু আপনার বাবা মারে জিজ্ঞেস করে দেখেন ভাবি যে তারা কিন্তু এই সিস্টেমই করছে, ঠিক আছে।
হুম। আচ্ছা, আচ্ছা।
তো কিন্তু এখন আমেরিকার ব্যাপারটা বাংলাদেশের চাইতে একটুখানি ভিন্ন, অনেক বেশি।
হুম, আচ্ছা।
তো বাংলাদেশে একটা মানুষের কবর দিতে যেখানে 10,000 টাকা লাগবে, সেখানে আমেরিকাতে একটা মানুষের কবর দিতে স্বাভাবিকভাবে ওই অনুপাতে 5, 10, 20 গুণ টাকা লাগবে। তো সেই ব্যবসার ধারণাটাই আজকে আমি এই ভিডিওতে দিব এবং আপনাদের ভাবিদেরকেও, ভাবিকে, আপনাদের এই ভাবিকে এসে তো শেখাবো, প্লাস বাংলাদেশ থেকে যে ভাবিরা দেখতেছেন পয়সা কড়ি নাই কি ভাবিরা, হ্যাঁ
না, বাংলাদেশের বা আমেরিকাতে যে মহিলারা থাকে ভাবিরা, হ্যাঁ, তাদেরকেও আপনি তাদের উদ্দেশ্যেও বলতে পারেন।
হ্যাঁ, শুধু সেটাই না, সারা দুনিয়ায় যারা আছেন ভবিষ্যতে আমেরিকাতে আসবেন ভাই, ব্যবসার ধারণা তো ব্যবসার ধারণাই ভাই।
হুম, হুম,
ওই 8-10 মিনিট খরচ করে একটুখানি শুনলেন, খারাপ কি, একটা তো বুদ্ধি তো দিয়ে দিলাম যে মরা মানুষের ব্যবসা আমেরিকাতে হয়।
হুম।
তো বাংলাদেশের ব্যাপারটা তো আমি সংক্ষেপে আপনাদেরকে বলে দিলাম, হয়তো 5, 10, 20, 30 হাজার টাকার ভিতরে খালাস, 5, 10, 20, 30 হাজার টাকার ভিতরে খালাস।
খালাস।
তো আপনাদের ভিতরে রিসেন্টলি যদি কেউ আত্মীয় স্বজনের ভিতরে মারা গিয়ে থাকে, তো প্লিজ ভাই ভিডিওটা নিচে কমেন্ট করে জানেন যে ভাই আমার ফুপা মারা গেছিলো, ভাই আমার তালুই মারা গেছে, ভাই আমার শ্বশুর মারা গেছে, খরচ হয়েছিল, হ্যাঁ,
এবং কত টাকা খরচ হয়েছে এবং আপনি কি, কি করেছেন সেই লাশটা নিয়ে সেটাও জানালে আমি অন্ততপক্ষে ব্যক্তিগতভাবে উপকৃত হব।
রাইট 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 রাইট। এইটা দেখলে কিন্তু আমেরিকার সাথে কম্পারেটিভলি এই বিজনেসের ধারণাটা তারা পেয়ে যাবে।
হুম, হুম,
এবার আসেন আপনার প্রসঙ্গে। তো 20,000 টাকা ডলার আছে।
হ্যাঁ,
তো এখন মনে করেন আমেরিকাতে যে কবরস্থানগুলো হয় সেগুলো মেইন সিটিতে হয় না, মেইন যে সিটি আছে সিটি থেকে বাইরে হয়, কারণ সিটি থেকে বাইরে, কারণ সিটির ভিতরে তো তুমি একটা ইন্ডাস্ট্রিও করতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ। একটু যেখানে গাছপালা বেশি থাকে জঙ্গলের মতো। আচ্ছা,
বাংলাদেশে যেমন জায়গায় জায়গায় একটা মুদি দোকান খুলবেন, একটা ফ্যাক্টরি খুলবেন, কিছু করবেন, এটা তো পারবেন না।
আচ্ছা।
একটা তো রেসিডেন্সিয়াল এলাকা আছে আর কমার্শিয়াল এরিয়া আছে।
কম হুম,
তো এখন মনে করেন আমেরিকাতে কবর দিতে হলে যেটা হয়, যেহেতু মেইন সিটির ভিতরে নাই, সেটা একেবারেই নাই, সিটি থেকে দূরে 10 মাইল দূরে, 20 মাইল দূরে।
হুম, হুম। আচ্ছা।
এখন যত দূরে যাবেন তত কী হবে ভাবি, আপনার ওই জায়গার দাম কমবে।
খরচ কমবে?
প্রথম তো কবর দেওয়ার জন্য মানুষরা মারা গেছে, ধরে নেন কেউ একজন মারা গেছে, ঠিক আছে, আমাদের বাংলাদেশে এক ভাই মারা গেছে, আমার মুসলমান, আমাদের বাংলাদেশে এক ভাই মারা গেছে মুসলমান, কারণ নাম আমি উল্লেখ করলাম না ভাই, এটা উল্লেখ করা ঠিকও না, ঠিকও করো, ঠিকও না এটা।
আচ্ছা। হুম, হুম। মুসলমান ভাই। হুম, হুম,
তো এখন মারা গেছে, তো এখন মারা গেলে তো বাংলাদেশে তো আপনারা আশেপাশে হুজুর টুজুর দেখে দেখে দুনিয়ার মানুষজন পাইবেন, সবই আমরা মুসলমান।
হুম,
কিন্তু আমেরিকাতে কি পাবেন, এটা তো কাফেরদের দেশ, কথা তো সত্যি, এটা অমুসলিমদের দেশ, এখানে আপনি হুজুর পাইবেন কই?
হুম।
তো যাই হোক, তারপর যে পাবেন না তা না, অনেক দূর দূরান্তে আপনাকে যেতে হবে, ঠিক আছে, হ্যাঁ সেটাই বলতেছি, কিন্তু এটা তো ঘরের কাছে না, তুমি যে গ্রামের হুজুরে ডেকে নেয়, সেও তো 20 মাইল 50 মাইল তোমাকে ড্রাইভ করে যেতে হইবে।
তো মসজিদের থেকে হুজুরের ব্যবস্থা করলে হবে না? আচ্ছা, বুঝতে পারছি। Right, right.
তো যাই হোক, যেটা বলছিলাম, তো এখন মনে করো মেইন সিটি থেকে যত দূরে হবে কবরস্থানটা, তখন কবর, এখানে কিন্তু কবর হলো তোমার আমি কেমনে বোঝাই, বাংলাদেশে যেমন কবর সরকারি কবরস্থান আছে, আমেরিকাতে সরকারি কবরস্থান বলে কিছু নাই, সবই হলো প্রাইভেট।
হুম, হুম। কিছু নাই। আচ্ছা,
এখন এই কবর হয় দুই ধরনের, একটা হলো পার্মানেন্ট কবর আর একটা হলো টেম্পোরারি কবর।
টেম্পোরারি কবরটা কেমন?
পার্মানেন্ট কবর মনে করো দুই প্রজন্ম পর্যন্ত, 100 বছর, 100 বছরের জন্য লিজ, ওই কবরটা আপনি লিজ নিছেন, কত 3 ফিট 5 ফিট জায়গা বা 8 ফিট 10 ফিট জায়গা, যতটুকু তোমার দরকার, 8 ফিট 10 ফিট জায়গা, ঠিক আছে।
হুম, 100 বছর। হ্যাঁ, হুম, যতটুকু লাগে এই কবরের জন্য। হ্যাঁ,
তবে বাংলাদেশের কবরগুলোর চাইতে আমেরিকার কবরটা একটু বড় হয়, তুমি তো দেখছো এটা নানা রকম ডিজাইন করে তারা, খ্রিস্টানদের কবর আর কি।
হুম হুম,
তো এখন মনে করো এই যে কবরটা আছে আর কি, তো সেই কবরটা মনে করো যদি এই যে কবরস্থানটা আছে সেই কবরস্থানটা মনে করো যে সিটি 10 মাইল 20 মাইলের ভিতরে হয়, তো স্বাভাবিকভাবে একটু দাম বেশি পড়বে।
আচ্ছা,
কেন দাম বেশি পড়বে? পড়বে এই কারণে, কারণ যা মানুষগুলো যেহেতু এই সিটিতেই থাকে, তো কবরস্থানে যাইতে তাদের সময় কম লাগবে এবং বাড়ির কাছে অনেকটা 10 মাইল ড্রাইভ করে যাওয়া আর 50 মাইল ড্রাইভ করে যাওয়া তো ভাই এক কথা না, এক কথা।
হুম হুম, এক জিনিস না।
10 মাইল ড্রাইভ করে যেতে লাগে আপনার মনে করেন 15 মিনিট, কিন্তু 50 মাইল ড্রাইভ করে যেতে লাগবে আপনার 100 মিনিট, কি দুইটা এক কথা হইলো? হলো না তো। তো যার ফলে শহরের কাছাকাছি তোমার যেভাবে আপনার যে কবরস্থানটা হবে, তো সেটার কবরস্থানে একটু দাম বেশি পড়বে, কবরের দাম বেশি পড়বে। সেখানে মনে করেন 5 ফিট 10 ফিট একটা কবরের দাম পড়বে ধরে নেন প্রায় $2000। এখন এই $2000 কীভাবে, একটু আগে আমি বলছিলাম, এটা পার্মানেন্ট কবর হতে পারে, টেম্পোরারি কবর হতে পারে।
আচ্ছা আচ্ছা,
টেম্পোরারি কবর হলো মনে করেন আপনি 5 বছর পর্যন্ত কবরটা রাখবে বা 3-4 বছর পর্যন্ত কবরটা রাখবে, এটা আপনার সাথে একটা এগ্রিমেন্ট হবে।
হুম
তো 3-4 বছরের জন্য নিছেন, হয়তো বা 100 বছরের জন্য নিছেন।
হুম হুম হুম
এখন 3-4 বছরের জন্য যদি নেন তাহলে কবরটা ভ্যালু পড়বে ধরেন $2000। আমি আপনাদের বোঝানোর সুবিধার জন্য বলতেছি, বাংলাদেশি টাকায় আপনারা যোগ বিয়োগ করে বের করে নেন। এখন যদি এটা আপনি ইসে কিনেন, পার্মানেন্টভাবে কিনেন, পার্মানেন্টটা কীভাবে, ধরো কবরের আবার পার্মানেন্ট কি, তার মানে কি এটাকে 100 বছর 1000 বছর ওইভাবেই থাকবে?
হুম হুম,
ব্যাপারটা কিন্তু তা না। আমেরিকার কবরস্থানে পার্মানেন্ট কবর বলতে বোঝায় 2 জেনারেশন, তার মানে বাপের মাটি দিছে, বাপের মাটি দিছে, তারপরে পোলারে মাটি দিছেন, মানে পোলার প্রজন্ম শেষ, তারপরে পোলার যে নাতিপুতি আছে তাদের প্রজন্ম শেষ।
2 জেনারেশনে কি কি থাকবে? হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটাকে বলা হয় দুই প্রজন্ম, বাপেরটা তো গেছে, তারপর পোলা এবং নাতি।
আচ্ছা, এখন আমার এক মধ্যে একটা কোয়েশ্চেন আছে।
বলেন।
এখন কারো যদি মানে ছেলে পুত্র না থাকে, মানে পুত্র সন্তান ছেলে যদি না থাকে, হ্যাঁ,
এটা তো তার উপর নির্ভর করে। তার ওয়াইফ যদি বলে যে আমি পার্মানেন্ট কবরটা নিব 100 বছরের জন্য, আমি সেটাই বলছি আর কি, 100 বছর হলো হাইয়েস্ট, এই যে পার্মানেন্টে বলা যায়, কারণ দুই প্রজন্মের পর কেউ সে কবরস্থানে কেউ যাবে না।
হ্যাঁ, হুম, আচ্ছা, যাবে না,
এখন আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা কখনো আপনার নানার বাপের কবরস্থানে কোনোদিন গেছেন না, জানেন না, নামটা পর্যন্ত জানে না, আর কবরস্থানে তো যাবে দূরে থাকে।
জানে না, দূরে থাক।
তো এই জন্য সরকার মনে করে এটা অযথা একটা জায়গার অপচয়, দুই প্রজন্মের পর কেউ কারো খোঁজ খবর রাখবে না, নামটা পর্যন্ত ভুলে যাবো, আর কবর তো বহুত দূরের কথা।
হুম,
তো এইগুলো একটা ব্যাপার। তো আপনি তুমি যদি শানো ওই ভাবে আপনি যদি ওই 2-3 বছরের জন্য নেন হয়তো $2000, আর যদি মনে করেন 100 বছরের জন্য নেন তাহলে কত পড়বে? $2000 থেকে বেড়ে কত হয়ে যাবে, ধরেন এটা 5-7 হাজার ডলার হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
তো এগুলো কবরের দাম হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, এখানে শুধু কি মানুষেরও কবর দেওয়া যাবে না পশু পাখিরও কবর দেওয়া যাবে?
তো এখন বলো। হ্যাঁ, না আমি এইটা আপনাদের গুগল করে বের করতে হবে। আমার মনে হয় না পশু কবর সেখানে হবে, মনে মানুষেরই হবে, মানুষেরই কবর হবে।
হ্যাঁ হ্যাঁ, মানুষের কবর মানে মানুষেরই কবর। আচ্ছা,
তো এখন ওই যে অনেকে আপনার বাংলাদেশে প্রশ্ন করে না যে আমেরিকাতে মানুষ মরে গেলে কবরস্থান কবর কিভাবে দেখে নাকি, আমেরিকাতে মুসলমানদের ইন্ডিভিজুয়াল কবর আসলে এভাবে পাওয়া খুব কঠিন।
হুম হুম।
আবার পাইতেও পারে ছোট আকারে আর কি। মনে করো একজন একটা প্লট কিনছে সেই জঙ্গলে গিয়া 20 মাইল দূরে সিটির বাইরে গিয়া, তো সেখানে মনে করো 5 ফিট 10 ফিট করে জায়গা দিলে যদি 1 একর জায়গা কিনে, 1 একর জায়গার ভিতরে 1000 কবর তো সে তৈরি করতে পারবে।
হুম। হুম।
1000 একর সে তৈরি, 1000 কবর সে করতে পারবে। এখন যেটা যদি কোনো মুসলমান লোক সেই কবরস্থান কিনে থাকে তাহলে সব মুসলমান লোক কবর দিবে, কিন্তু 1000 মরদেহ তো সেখানে সে পাবে না, যেহেতু এটা অমুসলিমদের দেশ, এক তো মুসলমান পাবে কোথায়?
হুম। পাবে না।
তো এর জন্য তো তার 1000 কবরেরও দরকার নেই, ঠিক আছে।
হুম।
তো এখন এই 1 একর জমির দাম এই জঙ্গলের ভিতরে গিয়ে যে কিনবেন হাইস্ট হলে 10 থেকে 20 হাজার বা 30 10,000 ডলার না, 20 থেকে 30 হাজার ডলার হবে 1 একর জমির দাম।
হুম।
1 একর জমির দাম কত হবে জানো?
20-30 হাজার না।
20-30 হাজার ডলার হবে 1 একর জমির দাম। তো আপনাদের ভাবির কাছে আছে কত? কত আছে তোমার কাছে? সেই জন্য আমি তোমাকে বলছিলাম 30,000 আছে।
$30,000। হুম।
তো শানু এক কাজ করো, আপনাদের ভাবি এক কাজ করবে, 20,000 ডলার দিয়া ওই জঙ্গলে গিয়ে, আমি যে সিটিতে বসে ভিডিওটি করছি এটা হলো নর্থপুর সিটি, তো এখান থেকে মনে করো প্রায় 20, 30, 50 মাইল দূরে গিয়ে কোনো এক জঙ্গলে গিয়ে তুমি শানু 20,000 ডলার দিয়া, আমি তোমাকে গ্যারান্টির সাথে ওয়ারেন্টি দিতেছি, তুমি 1 একর জমি না, তুমি মোটামুটি 2 একর জমি কিন্তু কিনতে পারবে, যেহেতু জঙ্গল পুরো ওইটা।
হুম। হুম। হুম।
তো জঙ্গল কিনা তোমার যেটা কি করতে হবে, জঙ্গল আবার সাফ করতে হবে, সাফ করে এটাকে সেমিট্রির জন্য মানে কবরস্থানের জন্য এটাকে তৈরি করতে হবে।
আচ্ছা। আচ্ছা, আমি আপনাকে এর মধ্যে একটা কোয়েশ্চেন করি।
হুম
তা আমি তো আপনার পুরো বাড়িটা দেখছি, তাই না?
হুম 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 এখানে কোয়ার্টার একর, 1 একরের 4 ভাগের এক ভাগ, এক ভাগ হলে এখানে প্রতিটা বাড়ি অনেক বড় হবে।
এখানে কতটুকু জমি আছে? তাহলে কোয়ার্টার একর মানে ৪ ভাগের ১ ভাগ। ও তাহলে তো একক।
এই যে 4টা বাড়ি 5টা বাড়ি নিয়ে অনেক বড়ই হবে, অনেক বড়ই হবে।
হ্যাঁ, তাহলে তো অনেক বিশাল বড় ১ একর।
কারণ আপনি তো জঙ্গল কিনতেছেন, আমেরিকার সরকার চায় জঙ্গল কেনো, জঙ্গল সাফ করো, জঙ্গল সাফ করো, পশু প্রাণী এই আলতু ফালতু জিনিস আছে এগুলো সব খেদাও, সুন্দর করে আমেরিকা ডেভেলপ করো, নগরায়ন করো, শহর বানাও, বিল্ডিং বানাও, গ্রেভিয়ার্ড বানাও, বানাও কিছু একটা বানাও।
হ্যাঁ। হুম।
জঙ্গল দিয়ে কি হবে? আমেরিকা তুমি জঙ্গল ভর হবে, গাড়ি চালে একটু বাইরে যাওয়া যায় না, 2 মিনিট গেলে খালি জঙ্গল আর জঙ্গল।
হুম। হুম।
তো সরকার বলে জঙ্গল সাফা করো, সরকার সাফা করলে তো পয়সা লাগবে, এই জন্য দিছি কি তোমাদেরকে সাফা করার জন্য।
হুম।
ওই যে ভিডিও করতে করতে আমার মেয়ে এসে পড়ছে ওখানে। তো যাই হোক ঠিক আছে, সেও ব্যবসা বাণিজ্য শিখুক। তো যেটা বলছিলাম, তো শানু তুমি এক কাজ করো, 20,000 টাকা দিয়ে 2 একর জমি কিনো।
২ একর।
তো 2 একর জমি কিনো কবরস্থানের জন্য। এখন কেনার পর এখন জমি তো তোমার ইয়েও করতে হইব, জমি কি করতে হবে, জমি পরিষ্কার করতে হবে।
হুম। জঙ্গল।
তো মনে করো ওইখানে 5-10 হাজার ডলার লাগবে, তোমার জঙ্গল, ওই জঙ্গল টঙ্গলের গাছপালা কেটে টেটে পরিষ্কার টরিষ্কার করে একেবারে ইসের জন্য রেডি করে ফেলা, কবরের জন্য রেডি করা, বুঝতে পারছো?
হুম। কবরের জন্য রেডি। কিন্তু এই যে আমি তো জমি কিনলাম, এই যে এত বড় বড় গাছ, জঙ্গল।
হুম হুম সব তোমার ওই যে জমি কিনছো কত, 20,000 ডলার দিয়ে না, এখন আর বাকি 10,000 ডলার দাও তুমি যদি, হ্যাঁ বলো, আর বাকি 10,000 ডলার যদি খরচ করো তাহলে 10,000 ডলার কি হয়ে যাবে তোমার, পুরো জঙ্গল সাফ হয়ে এরকম সুন্দর ভূমি বানিয়ে দিবে তোমাদের।
হ্যাঁ। হুম। হুম। মানে $30,000 সবকিছু ডান।
30,000 ডলার ভিতরে তোমার জায়গাটাকে।
হুম।
এখন এই জায়গাটার মালিককে, এখন এই জায়গাটার মালিককে, এখন এই জায়গাটার মালিক হলো তুমি।
হুম। হুম। আমি।
তো এখন আপনারা খেয়াল করে দেখেন, তো সেই 30,000 ডলার দিয়ে সেই জায়গাগুলো কিনা রাখছে। এখন কিনা রাখছে কি, সরকার থেকে একটা পারমিশন এসে এই জায়গায় সে কি করবে, এখানে সে মানুষ কবর দিবে কি। তা এখন কবর দেওয়ার জন্য শানু যদি মনে করে যে এখানে, আপনাদের ভাবি যদি মনে করে যে এখানে শুধু মুসলমানদের কবর দিবে তো ভালো, তার একটু ব্যবসা কম হবে, কারণ এত মুসলিম তার এখানে নাই, স্বাভাবিকভাবে কমন সেন্স।
হুম। হুম। না। হুম।
তো এখন শানু যদি মনে করে যে না, আমি মুসলমান না, এখানে আরো বিভিন্ন অন্য যে ধর্মাবলম্বী লোক আছে, যদি হিন্দু আসতে পারে, হিন্দুরা তার কবর ওই ধরনের সিস্টেম নাই, আছে হলো খ্রিস্টানদের আর মুসলমানদের।
হুম। হুম। না, খ্রিস্টান মুসলিমদের।
তো আর শানু যদি মনে করে এত মুসলমান কবর তোর পাওয়া যাবে না, ডেড বডি পাওয়া যাবে না, তাহলে কিছু আমরা খ্রিস্টান ডেড বডিও নেই।
মানে হ্যাফ হ্যাফ মানে করা যেতে পারে।
হ্যাঁ, তখন তুমি কি করবে, এইখানেই হলো টার্নিং পয়েন্টটা।
হ্যাঁ, হ্যাঁ।
তো এখানে আমেরিকাতে যে ইগুলো আছে, কবরস্থানগুলো আছে আর কি, তো সেই কবরস্থানগুলোর ভিতরে যে আপনাদের ই করে আর কি, তো একটা অংশ ওই বিশাল বড় কবরস্থানের একটা অংশ খ্রিস্টানদের জন্য বরাদ্দ থাকে, আর ওইখানে ছোট একটা অংশ থাকে মুসলমানদের জন্য বরাদ্দ।
হুম, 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 হুম।
কারণ আশেপাশের সিটিতে যতটুকু যে কয়জন মানুষ মারা যায় তার জন্য যতটুকু জায়গা তাদের এক্স্যাক্টলি দরকার।
বরাদ্দ। হুম, হুম। দরকার।
মোটামুটি কত হবে, কমসে কম 2000 কবর তুমি দিতে পারবা।
হুম,
তো এক একটা কবর যদি মনে করো তুমি $5000 করে যদি বিক্রি করো, তাহলে 2000 কবর কত টাকা হয়?
হুম।
বহু টাকা।
মানে যে মারা গেছে তার ফ্যামিলির কাছে মানে আমি টাকাটা চাইবো, রাইট?
টাকা চাইতে হবে না, তোমার কাছ থেকে কিনবেই সে, ওইটাই।
কিনবে, আচ্ছা।
ওই টেম্পোরারিও কিনতে পারে, পার্মানেন্টও কিনতে পারে।
পার্মানেন্ট কিনতে পারে, আচ্ছা।
কিন্তু এখন তোমার যে 2000 কবর আছে, 2000 কবর এক একটা কবর $5000 করে হলে 2000 কবর কত হয়?
হুম, হুম,
সম্ভবত 20 লাখ ডলার হয়।
হুম।
তো এখন খেয়াল করো তুমি জায়গাটা কিনছো কত দিয়া, টোটাল $30,000 খরচ হয়েছে, আর তুমি বেচছো কত টাকা?
যে ২০ আর ১০ $৩০,০০০। এমনিতে $৫,০০০ বা ই করলাম এখন।
2000 কবর $5000 করে বিক্রি করছো, 20 লাখ ডলার।
হ্যাঁ, $২০,০০,০০০, $২০,০০,০০০।
কত ডলার হয়? দেখেন পয়েন্টটা খেয়াল করেন, সে মাত্র $20,000 দেওয়া জায়গা কিনা $10,000 জায়গা খরচ করে জঙ্গল পরিষ্কার করে কবরস্থানের জন্য রেডি করছে, তারপরে সরকারি যত রকম পারমিশন নেওয়া দরকার সেগুলো নিচ্ছে। তো সেই $30,000 জমি সে বিক্রি করতেছে কত? $20 লক্ষ, $5,000 করে এক একটা।
তো জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।